আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের খুব কষ্ট।
আমার মা ঠিক মতো আমার খাবার দাবার দিতে পারে না।
আজ সকালেও মেয়ে টেকা লইয়া চিকুর পারছি, তখন অনেক খারাপ লাগে।
দুই বছর আগে বাবাকে হারিয়ে ইতিম হয়েছে চার শিশু সন্তান। দিশেহারা হয়ে পড়েছে অ'স'হা'য় মা। অভাবে বাচ্চাদের ঠিকমতো দুধ কেনা, সংসার চালানো, লেখাপড়া প্রায় বন্ধ হওয়ার পথে। আর ভর্তা ভাজি দিয়ে ঠিকমতো বাচ্চারা খেতেও চায় না। ভালো কোনো কিছু কেনার মতো সামর্থ্য নেই মায়ের। তবু শুকনো ভাত কখনো ভাজি ভর্তা দেই, অভাবেই খেতে হচ্ছে তাদের। ভাজি ভর্তা দেই তাদের জীবন কেটে যাচ্ছে। মাছ মাংস তো দূরের কথা, যেখানে চুলাই জ্বলা তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। অভাবে ছোট মেয়ের জন্য কখনো দুধই কেনা হয় না এখন।
আলু ভর্তা, শাক ভাজা এসব দিয়েই ভাত খাই। দশ বারো দিন আগে মা মাছ কিনছিল, তাই খেয়েছি।
একবেলা রাঁধলে দুবেলা রাঁধে না, তারপরে আবার সবসময় বাজার পড়া বর্তাছে না, এসব খাওয়া লাগে না। বাবা না থাকলে কী কষ্ট করে সবসময় বুঝে। ঈদ মিদ আসলে পরে কাপড় চোপড় দিতে পারে না, ঠিক মতো বাজারঘাট করতে পারে না।
আমার মা আমাদের এই কষ্ট করে খাওয়ায়, ই করে, সংসার চলে। এই আশেপাশের সবাই দেয়। বিভিন্ন বাজারঘাট রান্না বান্না যে সময় হয় সে সময় খাই, আর না হলে না খাই। আশেপাশের সবাই যদি আমাদের পাশে থাকে তাহলে আমি পড়াশোনা করতে পারবো।
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সেল ভেঙে গেছিলো, ভেঙে যা রাস্তায় পড়ে আছে, তারপর মোটর সাইকেল উঠে সে মারা গেছে। পোলাপান নিয়ে খুবই কষ্ট আছে, খুব খারাপ লাগে। তখন মনে করে যে কি যে করবো এখন আর নিজে বের পারি না। তার বাবা বেঁচে থাকলেই এত তাদের কষ্ট হইল না, যখন যা চাইল নি তাই পাইল না, কিন্তু এখন তো আমি তা দিতে পারি না। আর ছেলেপেলে লেখাপড়া দশজনের দেয় হেকুন দেই, আর যখন না থাকে তখন দেই না। এই যে মেয়ের গাইড কিনবে লেগে মেয়ে কান্দে, কিন্তু দিতে পারি না এই টাকার অভাবে। মেয়ে প্রাইভেট পড়বার চায়, কিন্তু এই টাকার অভাবে প্রাইভেটে দিতে পারি না। আপনারা এখন একটা গরু কিনে দিন।
ও ওনার স্বামী মারা যাওয়ার পরে চারটা বাচ্চা কাচ্চা নিয়ে ওনার চলাই কঠিন। অনেক সময় দেখা যায় কি বাজারঘাটই থাকে না, চুলাই জ্বলে না, মাছ তরকারি কোথায় থেকে পাবি এগুলাও থাকে না। ছেলেপেলে কান্দাকাটি হরে, ওই মেয়ে খাতাপত্র টেহা চায়, কলমের টেহা চায়, তা বাদে বড় মেয়েটার প্রাইভেট দিতে পারে না, এই ছেলেটা মাদ্রাসার টাকা দিতে পারে না।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা বাবন ঘিয়ালা গ্রামে। সাতচল্লিশ বছরের মহর আলী গত দুই বছর আগে ভ্যান অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। আর মারা যাওয়ার পর কিন্তু এই পরিবারটা একদম অসহায় হয়ে পড়ে। তার চার সন্তান এবং স্ত্রী অনেক সময় খেয়ে না খেয়ে তাদের জীবন চলছে। চল্লিশ বছরের রোকেয়া অনেক সময় মানুষের বাড়ি কাজ টুকটাক করতে পারলেও পরিবার বাচ্চাদের দেখাশোনা করতেই তার চলে যায়। সবচেয়ে বড় মেয়ে যার নাম হচ্ছে মারুফা, চোদ্দ বছর বয়স, নাইনে লেখাপড়া করে এবং বারো বছরের রাকিব স্থানীয় একটা মাদ্রাসায় লেখাপড়া করে। যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোট মিম, অনেক সময় টাকার অভাবে কিন্তু দুধও কিনতে পারে না। টাকার অভাবে তাদের সংসারে তিনজনের লেখাপড়া বন্ধ হওয়ার পথে, অভাবে অনেক সময় রান্না হয় না, এভাবে তাদের জীবন চলছে। তাই আমরা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মানবিক ভাই বোন আছেন সবাই মিলে যদি এই পরিবারের জন্য এক লাখ টাকার ব্যবস্থা করতে পারে, একটা গরু, খাদ্য সামগ্রী সহ জরুরি যে জিনিসগুলো দিতে পারে, তাহলে হয়তো পরিবারটা একটা ঘুরে দাঁড়াতে পারবে, এই বাচ্চাগুলি লেখাপড়া করতে পারবে। এছাড়াও তিনজনের লেখাপড়ার জন্য যে খরচ, যদি কোনো মানবিক ভাই বোন মাসিক দায়িত্ব নেন তাহলে হয়তো ওদের লেখাপড়া চালিয়ে যাওয়া সম্ভব হবে, ওরা মানুষের মতো মানুষ হতে পারবে।